আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাগাতার কিছু ভিডিও করব, অনেক কিছু কাভার করতে হবে, কিছু বিষয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয় ঘটে যাচ্ছে পৃথিবীতে এবং Bangladesh এ। Zahean Mamdani নিউ ইয়র্কের মেয়র হয়েছেন, যেটা আজকে থেকে এক দুই বছর আগেও কল্পনা করা যেত না যে নিউ ইয়র্কের মেয়র হবেন একজন মুসলিম, ভাবাই যেত না। লন্ডনের মেয়র হয়েছেন সাদিক খান। সাদিক খানের জনপ্রিয়তা বেশ, প্রথমত লেবারের জনপ্রিয়তা, এছাড়া সাধারণ যারা মাইগ্রেন্ট তাদের ভিতরে জনপ্রিয়তা, মুসলিমদের ভিতরে ভেতরে ওনার বেশ জনপ্রিয়তা। কিন্তু এই সাদিক খানের বিরোধী চরম ডোনাল্ড ট্রাম্প, এমনকি জাতিসংঘে পর্যন্ত উনি সাদিক খানের বিরুদ্ধে কথা বলেছেন। মূলত ডোনাল্ড ট্রাম্প আসলে উনি মাইগ্রেন্টদেরকে খুব একটা পছন্দ করেন বলে কেউই বোধহয় আর মনে করে না। যাই হোক, মাইগ্রেন্ট ছাড়াও মুসলিমদের বিরুদ্ধে ওনার কিছু বক্তব্য আছে, সেটা আমরা দেখেছি। কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা কমতে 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 লাস্ট দেখলাম সাঁইত্রিশ শতাংশ টোটাল জনসংখ্যার আমেরিকার, মানে যে ওপিনিয়ন পোল তাতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ওপিনিয়ন পোল করা হয়েছে, সাঁইত্রিশ শতাংশ নেমে এসছে। মানে উনি একেবারে অজনপ্রিয় একজন প্রেসিডেন্টে পরিণত হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রকার চেষ্টা করেছেন যাতে Zahean Mamdani উনি নিউ ইয়র্কের মেয়র না হতে পারেন। উনি নানানভাবে চেষ্টা করেছেন এই মেয়রে যাতে Zahean Mamdani পরাজিত হয়, Zahean Mamdani যদি জয়ী হয় নিউ ইয়র্কের ফান্ডে উনি অর্থায়নে উনি নানা প্রকার বাধা সৃষ্টি করবেন, নিউ ইয়র্কের মানুষ অনেক ভুল করবে ইত্যাদিভাবে ডাইরেক্টলি ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছেন, কিন্তু সবই ফেল করল। আপনারা জানেন, বেশ কয়েক মাস ধরেই আমি Zahean Mamdani নিউ ইয়র্কের মেয়র হোক এটা আমি বলে আসছি, চেয়ে আসছি, বাংলা ইংরেজিতে ভিডিও করেছি। তাই Zahean Mamdani যখন নিউ ইয়র্কের মেয়র হয়েছেন অবশ্যই আমি আনন্দিত হয়েছি। Zahean Mamdani ওনার বছর দুই একের ছোট হচ্ছে আমার বড় ছেলে। আমার বড় ছেলে আমেরিকান বাই বার্থ, সেই হিসাবে আমেরিকার প্রতি আমার একটি পরম ভালোবাসা আছে, কারণ আমার ছেলে, যা বললাম, আমার আমার ছেলে বাই বার্থ একজন আমেরিকান, এবং তাকে দেখলে আমি আমার ছেলের মতো মনে করি, কারণ আমার ছেলে থেকে যা বললাম বছর দুই দুই তিনেকের বড়।
এবং Zohran Mamdani রিপ্রেজেন্ট করেছেন কাদেরকে? উনি রিপ্রেজেন্ট করেছেন মাইগ্রেন্ট কমিউনিটি, কারণ উনি কিন্তু আমেরিকায় জন্মগ্রহণ করেননি, উনি জন্মগ্রহণ করেছেন উগান্ডাতে, কিন্তু ওনার পূর্বপুরুষরা সবাই ভারতের, ভারতীয় বংশোদ্ভূত। কারণ আপনারা জানেন একসময় ব্রিটিশ ভারতীয়রা সারা বিশ্বেই জায়গায় জায়গায় ওনারা কাজ করতেন এবং ব্রিটিশ এম্পায়ারের কারণে, এবং জায়গায় জায়গায় কাজ করতে গিয়ে ওনারা অনেক ক্ষেত্রে সেখানে সেটেল হয়েছেন। ইদি আমিন এর তাণ্ডবের কারণে অনেক ভারতীয়রা ইউগান্ডা ত্যাগ করেছিল। Zahean Mamdani র ফ্যামিলিও সেই উগান্ডা থেকেই মাইগ্রেটেড আমেরিকাতে, এবং উনি ওখানে জন্মেনি। হয়তোবা উনি যদি আমেরিকায় জন্মগ্রহণ করতেন, উনি একদিন আমেরিকান প্রেসিডেন্ট হবেন সে আশা আমি করতাম। বর্তমানে বিশ্বে, সারা বিশ্বে, বিশেষ করে ইউরোপে নানা রকম ইনটলারেন্স বাড়ছে, আমেরিকাতে ইনটলারেন্স বেড়েছে। আপনারা দেখেছেন ইউরোপে ফার রাইটরা তারা মুসলিম বিরোধী স্লোগান দিচ্ছে, আন্দোলন করছে। এদেরকে আমি খুব ভালো করে চিনি, কিন্তু এই ফার রাইটরা যতই চিৎকার করুক, ব্রিটেনে বা ইউরোপে এদের কোনো জনপ্রিয়তা নাই। বলতে পারেন এরা বড় বড় মিটিং করেছে, এই বড় বড় মিটিং, বড় বড় সভা, বড় বড় পথ মানে পথসভা, এগুলিতে ইউরোপে ওয়েস্টে কোনো আসে যায় না। আলটিমেটলি ওপিনিয়ন, সাধারণ জনগণের ওপিনিয়ন পোলে বা জনপ্রিয়তায় এরা এদের কোনো স্থানই নাই, একেবারেই নেই। এটা আমি নিশ্চিতভাবে বলে দিতে পারি, কারণ আমি যা বললাম আপনার, একসময় আমি ফার রাইটের একটি পার্টির সঙ্গে যুক্ত হয়ে পরে দেখেছিলাম যে এরা চরম ধর্মবিদ্বেষী না, তারা আসলে মুসলিম বিদ্বেষী, মাইগ্রেন্ট বিদ্বেষী, এবং শুধু মুসলিম না, এরা মাইগ্রেন্ট বিদ্বেষী। এদের কাছ থেকে আমি অনেক আগেই সরে গেছিলাম, তাই এদের ভেতর আমি খুব ভালো করে জানি। দেখেন, কানাডাতে এখন ইন্ডিয়ানদের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে বেশ সোচ্চার। ভারতীয়রা ফলস কাগজপত্র নিয়ে আসে এখানে, কিন্তু এখানে যে ভারতীয়রা কত কন্ট্রিবিউশন করেছে দেশে, এটা কিন্তু আবার অনেকে ভুলে যায়। ভারতীয়দের যথেষ্ট কন্ট্রিবিউশন আছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, আমাদের বাংলাদেশিদেরও আছে। কিন্তু যারা ফার রাইট তারা সবসময় পিক করে, যেমন ধরেন খারাপ এলিমেন্টগুলো পিক করবে, যে দু একটা মুসলিম বা আট দশজন মুসলিম পেয়েছেন খারাপ, এই মুসলিম পেয়েছেন খারাপ মানে সব মুসলিম খারাপ। নাইন ইলেভেনের দোহাই দিয়ে মুসলিমদেরকে যথেষ্ট ডিসক্রিমিনেশন করে করা হয়েছিল ওয়েস্টে, যথেষ্ট ডিসক্রিমিনেশন করা হয়েছিল। বিশেষ করে আমরা যারা এইসব দেশে তিরিশ চল্লিশ বছর ধরে আছি, আমরা সেটার ভেতর দিয়ে গেছি।
আমেরিকাতে ল্যান্ড করলে অনেক সময় মুসলিম নাম দেখলে নানা রকম এক্সট্রা প্রশ্ন, রেশিয়াল প্রোফাইলিং, রিলিজিয়াস প্রোফাইলিং, এমনকি আপনার ওই শাহরুখ খানও জেরা হয়ে জেরায় পড়েছিলেন নিউ ইয়র্কে আপনার এয়ারপোর্টে। তাই সবসময় একটা টেন্ডেন্সি, একটা গ্রুপ থাকে লুজিং লুজার্স, যাদেরকে আমরা বলি লুজার্স। এটা বুঝতে অনেকের সময় লাগবে, আমারও সময় লেগেছে ভাই, যে একটা ক্লাস আছে যারা মাইগ্রেন্টদেরকে হেট করে। আজকে মুসলিম, কালকে হিন্দু, পরশু বা ইন্ডিয়ান, এরপরের দিন বাংলাদেশি, এরপরে পাকিস্তানি। প্রত্যেকটা কমিউনিটিতে, সাদাদের ভেতরেও কালোদের ভেতরেও প্রত্যেকটা কমিউনিটিতে ব্ল্যাক শিপ আছে, প্রত্যেকটা কমিউনিটিতে। আপনি যখন পিক অ্যান্ড চুজ করেন তাহলে তো হবে না। তাই এই জিনিসটা কাজে লাগিয়েছে সবসময় সব গোষ্ঠী, কিন্তু আলটিমেটলি তারাই হেরেছে। অনেকগুলো ন্যারেটিভ তৈরি হয়েছে আমাদের বর্তমান বিশ্বে, অনেকগুলো ন্যারেটিভ। আমরা মামদানির বিষয়ে আসছি একটু পরেই। অনেক ন্যারেটিভ তৈরি হয়েছে, যেমন ধরেন এক্সট্রিমিস্ট যারা হিন্দু, মুসলিম মানেই খারাপ, মুসলিম মানে টেররিস্ট, মুসলিম মানে এইটা সেটা প্রচার করার চেষ্টা করেছে। হিন্দুত্ববাদিতা, হিন্দুত্ববাদিতার সাথে হিন্দু পিসফুল শান্তিপ্রিয় সনাতন ধর্মের সাথে কোনো সম্পর্ক আছে আমি বিশ্বাস করি না। হিন্দুত্ববাদী একটি রাজনৈতিক মোর্চা, রাজনৈতিক আইডিওলজি, যেটা ওই আপনার ইন্ডিয়া ভারত ভূমিকে কাজে লাগিয়ে এটা একটা পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া, ফ্যাসিস্ট মুভমেন্ট ছাড়া আর কিছু বলে মনে করি না। তাই এই হিন্দুত্ববাদীদের সাথে আবার ওই জায়নিস্টদের ভালো খাতির আছে আন্ডারহ্যান্ড। ঠিক একইভাবে Islam এর সব ধর্মে, Islam কেন সব ধর্মেরই এমন কিছু বিষয় থাকে যেগুলোকে আপনি ইচ্ছা করলে অ্যাবিউজ করে, ইউজ করে আপনি পলিটিক্যাল মুভমেন্ট সৃষ্টি করতে পারেন। সেটা Islam এও আছে। যেমন ধরেন ইয়াজিদিরা, ইয়াজিদ মানে আপনার ওই যে আপনার ইয়াজিদ বা মুয়াবিয়া, ওই সালাফি ওয়াহাবিরা, ওখান থেকে আল কায়দা, ইসলামিক স্টেট এগুলো সৃষ্টি করা হয়েছে এবং এদেরকে পলিটিক্যালি পাওয়ারফুল করা হয়েছে। আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলো এগুলোকে ব্যবহার করে এগুলোকে বিশ্বে ছড়িয়ে দিয়েছে এবং পলিটিক্যাল রিজিওনাল বিভিন্ন রাজনৈতিক আন্তর্জাতিক উদ্দেশ্যে এদেরকে ব্যবহার করা হয়েছে এবং এরপরে প্রচার করা হয়েছে যে এটাই Islam. কিন্তু আপনি দেখবেন এই পর্যন্ত যত টেরোরিস্ট অ্যাক্টিভিটিস হয়েছে Islam এর নামে, আপনি তাদের পলিটিক্যাল প্রোফাইলিং করেন, তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, আপনি ওই সালাফি ওয়াহাবি বা এদের সমমানা এদের সমমনা ছাড়া কিন্তু আপনি পাবেন না। এবং এদেরকে যে ব্যাকআপ করে, যেমন Bangladesh এ জামাতিরা এদেরকে ব্যাকআপ করে, পর ডাইরেক্টলি বলবে না, মানে ধরি মাছ না ছুঁই পানি, বাইরে থেকে এদেরকে তারা মানে নানা প্রকার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকিং দিবে, কিন্তু নিজেরা ডাইরেক্টলি সম্পৃক্ত হবে না। নিজেরা বলবে আমরা গণতান্ত্রিক প্রসেসে আছি, কিন্তু দেখবেন এদের গোড়ায় ওই যে জামাতি নেতারাও ইয়াজিদকে সম্মান করে কথা বলবে, মুয়াবিয়াকে সম্মান করে কথা বলবে। দেখবেন শিয়াদের ভিতরে আপনি টেররিস্ট অ্যাক্টিভিটিস দেখবেনই না, কারণ ওদের ভিতরে সালাফি ওয়াহাবি নাই, ওদের ভিতরে রাজনৈতিক প্রবলেম আছে, কিন্তু ইন্ডিভিজুয়াল টেররিস্ট আপনি শিয়াতে খুঁজেই পাবেন না। কারণ ওই যে সালাফি ওয়াহাবি এরা বেরিয়ে আসে নাই শিয়া থেকে। সুন্নিদের একটি অংশ এরকম খারেজি হয়ে গেছে, জামাতও এই খারেজির ভিতরেই পড়ে। যারা মওদুদি স্টাডি করেননি তারা বুঝবেন না। তো যাই হোক, পলিটিক্যাল এবং আন্তর্জাতিক পলিটিক্যাল পলিটিক্সের উদ্দেশ্যে নানান সময় এই সকল ইভিল এলিমেন্টগুলোকে কাজে লাগানো হয়েছে, এবং এই সকল ইভিল এলিমেন্ট সব ধর্মে আছে, সব ধর্মগোষ্ঠীতে আছে, সব ধর্মগোষ্ঠীতে আছে। আপনি যদি ব্যাপক স্টাডি না করেন এটা বুঝবেন না। আপনি ইউরোপের ইতিহাস পড়েন, যেখানে কিনা ক্যাথলিকরা প্রোটেস্ট্যান্টরা এক অপরকে শত শত বছর হত্যা করেছে। আপনি স্প্যানিশ ইনকুইজিশনের হিস্ট্রি থেকে শুরু করে আপনি লেটেস্ট কয়েক বছর কয়েক বছর আগেও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে মুসলিম খ্রিস্টানদের অবস্থা দেখেন, সেখানে কিভাবে মুসলিমদেরকে হত্যা করে পুড়িয়ে খেয়েছে পর্যন্ত খ্রিস্টানিটির নামে। তো ওটা কি, ওটার সাথে কি খ্রিস্টানিটির কোনো সংযোগ আছে? তাই রাজনীতিকে কাজে লাগিয়ে ক্ষমতা দখল, খেলাফতি মুভমেন্ট মানে টেরোরিজম করা, ওই নর্মাল যে খেলাফতি আইডিয়া শুধু সেটা নয়, অনেক একটা খেলাফতি একটা আইডিয়া আছে, সেটা আবার এরকম সন্ত্রাসী বিশ্বাস করে না, কিন্তু আবার খেলাফতি যে আইডিয়াটা সন্ত্রাস করে, শক্তি প্রয়োগ করে, তরবারি দিয়ে খেলাফত কায়েম করতে চায়, এই গোষ্ঠীটা কিন্তু আবার ওই টেরোরিজমের সাথে জড়িত। যারা সালাফি ওয়াহাবি এ সকল আইডিওলজিতে বিশ্বাস করে, আল কায়দা, দেখবেন এদের সঙ্গে আবার জামাতিদের ভাব অনেক মিলে। তো এটা যুগে যুগে হয়ে এসছে। কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মানুষ যেহেতু এডুকেটেড, তারা কোনো কিছু পড়াশোনা করা শুরু করলে বা কোনো বিষয়ে ইন্টারেস্টেড হলে তারা আলটিমেটলি এটার গভীরে ঢুকে, এটা গভীরে যায় তারা, এবং এটা নিয়ে স্টাডি করে। Islam এর ক্ষেত্রেও তারা তাই করেছে।
দেখেন, দু হাজার পনেরো সালে আমার আমি একটা ভিডিও করেছিলাম যে চার্লি হেবডোতে যে হত্যাকাণ্ড হয়েছে প্যারিসে, এটার সাথে Islam এর কোনো সম্পর্ক নাই। কিন্তু তখন কেন আমি মুসলিম ভাইদের সমালোচনা করছি, এই কারণে আমার বিরুদ্ধে নানা রকমের ফতোয়া দিয়ে আমাকে হত্যার পরিকল্পনা করেছিল ইসলামিক স্টেটের মতো জামাতিরা। জামাতিরা তো আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, আমার চরিত্র হনন করা, আমাকে ব্যক্তিত্ব আক্রমণ করা, আমার বিরুদ্ধে কুৎসা রটানো, আমি নাস্তিক, আমি কাফের, আমি মুরতাদ, এই যে অ্যাটিটিউডগুলো, যে আমি তাদের টেরোরিজমকে, তাদের আইডিওলজিকে সমালোচনা করেছি মানেই হচ্ছে আমি কাফের, মুরতাদ, নাস্তিক। এটাই হচ্ছে খারেজিদের অ্যাটিটিউড। আপনি আজকে মাজারে যান, আপনি খারেজি হয়ে গেছেন, সরি আপনি মুনাফেক, আপনি মুনাফেক। আপনি মাজারে যান, আপনি মুনাফেক। আপনি গান গান, আপনি মুনাফেক। আপনি নাচেন, আপনি মুনাফেক। আপনি হাদিসের কিছু কিছু বিষয় মানেন না, আপনি মুনাফেক। আপনি বোখারিকে সমালোচনা করেন, আপনি মুনাফেক, আপনি কাফের, আপনি মুরতাদ। এই প্রচার করবে তারা, কারণ তারা একটা আইডিওলজিতে বিশ্বাস করে, সেটা হচ্ছে ক্ষমতার Islam. যে যে কোনোভাবেই হোক ক্ষমতা গ্রহণ করতে হবে, তরবারি দরকার, এর বিরুদ্ধে কেউ বললে মেরা ফেলাবো, কেটে ফেলাবো। গান, নাচ, সংস্কৃতি, সাহিত্য, অভিনয়, তারপর আপনার চিত্র চিত্র অঙ্কন, মাজারে যাওয়া, সব মুসলিম অমুসলিম একসাথে থাকা, এগুলো করলে মারদাঙ্গা হওয়া যায় না, যুদ্ধবাজ হওয়া যায় না। সুতরাং এই সকলের বিরুদ্ধে এরা। অথচ যুগে যুগে শুধু Islam কেন, সব ধর্মে বড় বড় স্কলাররা অ্যানালিটিক্যাল মাইন্ড ব্যবহার করে তারা সমাজকে রিফর্ম করে এগিয়ে নিয়ে গেছেন যুগে যুগে। কিন্তু এরা এই সকল ইজতেহাদের রাস্তা বন্ধ করে দিতে চায়, কিন্তু মুখে বলবে না ইজতেহাদ চলবে। তাই যত গভীর পড়াশোনা করবেন দেখবেন যারা মনে করছে, এই জিনিসটা খুব খেয়াল করে শুনবেন, যারা মনে করছে জিহাদি করা, খুন করা, অন্য মানে Islam এর নামে অন্য ধর্মের মানুষকে হেট করা, হত্যা করা, ক্ষমতা দখল করা, গান বাজনা সব হারাম, নবী এটা বলে গেছেন, মানে বোখারি সব রাইট, বোখারি সব প্রত্যেকটা শব্দ রাইট, এগুলো যারা এভাবে যারা প্রচার করে, মাজারে যাওয়া অন ইসলামিক কাজ, তারা এটা যারা প্রচার করে তারা নিজেরা কিন্তু ধর্ম ব্যবসা জড়িত, তারা নিজেরা অ্যানালিটিক্যাল মাইন্ড ব্যবহার করে না, এবং তারা এটাকে Islam মনে করে। ঠিক একইভাবে যারা মুসলিমদেরকে হেট করে, মুসলিমদেরকে, শুধু Islam, মুসলিমদেরকে হেট করে, তারা ঠিক একইভাবে এই ফ্যানাটিকদের, ফ্যানাটিকরা যেটাকে Islam মনে করে, ওরাও ওইটা ওইটাকে Islam মনে করে। ব্যাপারটা বুঝেছেন কি?
যে ফ্যানাটিকরা যেটাকে Islam মনে করে, রাইট Islam মনে করে, মনে করে জঙ্গিরা যেটাকে সঠিক Islam মনে করে, নাস্তিক বলেন, উগ্র হিন্দু বলেন, উগ্র ফ্যাসিস্ট সাদা বলেন, আর ইউরোপিয়ান বলেন, যেটা বলেন, ওরাও ওইটাকে Islam মনে করে। এবং এই জিনিসটাকে রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ক্ষেত্রে আপনার ওই ইসরায়েল লবি গ্রুপ, ইসরায়েলের জায়োনিস্ট লবি গ্রুপ এবং ওয়েস্টার্ন পলিটিক্যাল একটা গ্রুপ আছে, তারা এটাকে পাবলিসাইজ করে। আশা করি বুঝেছেন। এবং এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হিন্দুত্ববাদীরা এই কাজটা করে। যাই বললাম, যাদের যাদের কথা বললাম, যাদের সাথে আসলে প্রকৃত মুসলিম, প্রকৃত হিন্দু, প্রকৃত লিবারেল ওয়েস্টার্ন মানুষের কোনো সম্পর্ক নাই। এবং যারা এটা করবে, যতই ফাল পারো, সে এক্স মুফতি হোক আর যাই হোক, তারা আসলে Islam বা ধর্ম জানে না, আসলে জানে না। ওরা ওই মৌলবীদের সঙ্গে বিতর্ক করবে, আমাদের মতো মানুষদের সঙ্গে তারা বিতর্কে আসবে না। বুঝেছেন ব্যাপারটা? দেখেন, এই কথা স্বীকার করতে কোনো অসুবিধা নাই আমার, যে প্রচুর Islam নিয়ে পড়াশোনা করেছি, কম্পারেটিভ রিলিজন পড়াশোনা করেছি একেবারে ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে। আমার ফ্যামিলিতে doctor, lawyer, engineer, financial businessman সব আছে। তারপরেও আমিও কিন্তু বিভ্রান্ত হয়েছিলাম। আমার স্বীকার করতে বিন্দুমাত্র অসুবিধা নেই যে যখন আমি মৌলবাদীদের সঙ্গে লেগেছি, ওরা যখন আমাকে হাদিস ধরে ধরে এভাবে দেখাই দিচ্ছে, এই বুখারীতে এটা বলেছে, আপনি এটা, এটাই Islam, এই সিরাতে এটা বলেছে, এটাই Islam, তখন আমি বলেছি শালা এটা Islam, ধর এরকম Islam আমি ফলো করি না। আমার ব্যাপারটা বুঝেছেন কি আপনারা? বোঝার চেষ্টা করতে হবে। তখন আমার মা বলেছিলেন যে বাবা তুমি হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিস করো। আমার মা, আমার বাবা না, আমার মা, যে তুমি হিস্টোরিক্যাল অ্যানালিসিস করো, হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিস করো, কারণ মৌলবীরা হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিস করে না, ওরা শুধু মুখস্থ। ওদের চাইতে বড় মৌলবী এখন কি জানেন, এই মৌলবীদের চেয়ে বড়, এই মৌলবীদের টাইম শেষ, কারণ ওরা শুধু তোতা পাখির মতো মুখস্থ করে, তো সারাদিন ওয়াশ ওয়াশ করে বেড়ায়, পড়ার সময় কই, অ্যানালিটিক্যাল মাইন্ড তো প্রশ্নই ওঠে না, কারণ এদের ব্যাকগ্রাউন্ড সব মৌলবী, এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব মৌলবী, এরা কোনো ইসলামিক স্কলার না Bangladesh এর মৌলবীরা। ওয়েস্টার্ন বড় বড় স্কলাররা বা বিশ্বের বড় বড় স্কলাররা Bangladesh এর কোনো মৌলবীকে স্কলার মনেই করে না। তো যাই হোক, এর চাইতে বড় আপনি চ্যাট জিপিটি আর আর জেমিনাইকে জিজ্ঞেস করেন যে কোনো Islam এর বিষয়, তোতা পাখির মতো জেমিনাই চ্যাট জিপিটি আপনাকে বলে দিবেন। কিন্তু চ্যাট জিপিটি যেটা পারবে না, আপনার মতো Islam কে অ্যানালিসিস করে সিদ্ধান্ত দিতে আপনি পারবেন না, তার জন্য আপনাদেরকে স্কলার, এটা এদের দেওয়া হবে না। তাহলে আমিও এক সময় আমি বললাম সিরাতে এটা আছে, হাদিসে এটা আছে, কিন্তু আমাদের চোদ্দ গোষ্ঠী তো কখনো এগুলো নিয়ে প্রশ্ন তুলে নাই। আমরা অভ্যস্ত না যে এগুলো বেসিস কি, বোখারি যেটা বলছে, সিরা যেটা বলছে, এটাকে হান্ড্রেড পার্সেন্ট রাইট। যখন আমি গবেষণা করলাম তখন দেখলাম এগুলো Islam না, বোখারিতে অনেক ভুল আছে, ভিত্তিহীন কথাবার্তা আছে, সিরাতে আছে, বুঝতে পেরেছেন, ভুল, কোরআনের সাথে ডাইরেক্টলি সাংঘর্ষিক। এবং যখন এগুলি দেখলাম এবং হিস্টোরিক্যাল কোনো সোর্স এভিডেন্স আমি খুঁজে পাচ্ছি না, আমি বই লিখলাম, আপনারা জানেন আমি বই লিখেছি, আপনারা দেখবেন এটা ওয়ার্ল্ডে এখন দুশো ষাটটি দেশে এটা মানুষ ডাউনলোড করে পড়ছে আমার এই বইটা, ইংরেজিতেও আছে বাংলাতে আছে। তো সেগুলো নিয়ে গবেষণা করে দেখলাম যে my mother was right, এবং প্রকৃত Islam হচ্ছে যারা আউলিয়ারা যে পথ অনুসরণ করেছেন, টলারেন্স, এবং এদের সাধারণ নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, যারা কিনা ওই পিক অ্যান্ড চুজ করে এক্সট্রিমিজম করে, ঘৃণা ছড়ায়, এদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এই মোল্লারা এরা সব হচ্ছে ওই ওই গ্রুপের ভিতরে পড়ে, বেশিরভাগ, সব না, সব না, সবাই এই ক্লাসের ভিতরে পড়ে যায়। তা তাদের দিকে তাকালে Islam কে ভুল বোঝাটা খুব স্বাভাবিক। এবং রাজনৈতিক উদ্দেশ্যে আন্তর্জাতিক, বিশেষ করে যাই বললাম এর আগে আপনার একটা গোষ্ঠী এদেরকেই Islam হিসেবে প্রচার করেছে, কিন্তু ওয়েস্টার্ন মানুষও এখন এটা বুঝতে পেরেছে, বলছে না রে ভাই, this is not Islam, হিন্দুত্ববাদ তো not Hinduism. তারপরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে যে সকল মৌলবীরা, সরি যে সকল খ্রিস্টান ফ্যানাটিক, এরা তো খ্রিস্টান না। শত শত বছর খ্রিস্টানরা যে মারামারি করেছে ইউরোপে, তারা তো রিয়াল জেসাসের ফলোয়ার না। তো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ওইখান থেকে বেরিয়ে গেছে এখন। দেখেন zohranmamdani উনি ওপেনলি বলেছেন, নেতানিয়াহু নেতানিয়াহু ওরা দেখবেন নেতানিয়াহু ওরা বাইবেলকে ব্যবহার করে অক্টোবর সেভেনের ইস্যু ধরে, অথচ অক্টোবর সেভেনের আগে বহুবার প্যালেস্টিনিয়ানদেরকে তারা হত্যা করেছে, ওই কথা বলবে না, ঘুরে ঘুরে অক্টোবর সেভেন, ঘুরে ঘুরে অক্টোবর সেভেন, অক্টোবর সেভেনে ওই হামাস তো উগ্র গোষ্ঠী, ওদের কথা বাদ দেন, হামাসের দোহাই দিয়ে তারা হাজার হাজার শিশুদেরকে হত্যা করেছে। এখন Zahean Mamdani স্পষ্ট বলেছেন স্পষ্ট বলেছেন নেতানিয়াহুর বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ওয়ারেন্ট আছে, সে নিউ ইয়র্কে আসলে অ্যারেস্টেড হবে। এই কথা বলে কিন্তু উনি নির্বাচন করেছেন। যে নিউ ইয়র্কে আজকে থেকে কয়েক বছর আগেও মুসলমানরা ল্যান্ড করলে নাম দেখলে ভয় বা ইমিগ্রেশন এন্ট্রিতে চিন্তা করতো না জানি ভাই আমার হ্যারাস করবে, সে নিউ ইয়র্কে এখন মেয়র একজন মুসলিম, এবং সে রিলিজিয়াস মুসলিম, সে ধার্মিক মুসলিম, ফ্যানাটিক না। ভাবা যায়?
এটাতে কি প্রমাণিত হয়েছে? লন্ডন, নিউ ইয়র্কে কি প্রমাণিত হয়েছে? প্রমাণিত হয়েছে মানুষ বুঝে গেছে। আপনারা বলতে পারেন একদিকে ফার রাইট, যে ইলন মাস্ক, ইলন মাস্কের বাবা তো আপনার ওর ওর গোষ্ঠী সাউথ আফ্রিকার সাদা, বুঝেন না? সাউথ আফ্রিকার সাদা কারা ছিল ওই সময়, পাওয়ারফুল সাদা কারা? সব এগুলি বর্ণবাদী, রেসিস্ট, এগুলি সব কমিউনাল, এরা সব এই যে এলন মাস্কের গোষ্ঠী সব। এলন মাস্ক ওই দশটা বাচ্চা কেন জন্ম দিয়েছেন জানেন? ও আরেকটা রথচাইল্ড ফ্যামিলি তৈরি করছে। এলন মাস্ক আরেকটা রথচাইল্ড ফ্যামিলি তৈরি করছে। রথচাইল্ডরাই কিন্তু ইসরায়েলে জন্ম দিয়েছিল, এরা আরেকটা রথচাইল্ড ফ্যামিলি তৈরি করছে। এই ন্যারেটিভের টাইম is over, যে মুসলিম মানেই জঙ্গি, হিন্দুত্ববাদ মানেই হিন্দু, it is over. আবার আপনি আওয়ামী লীগ করে করলেই একমাত্র আপনার স্বাধীনতার পক্ষের শক্তি, অথবা জামাতে সবাই স্বাধীনতা বিরোধী, এটাও সত্য নয়। জেনারেশন চেঞ্জ হচ্ছে, জেনারেশন চেঞ্জ হচ্ছে। যদিও জামাতের আইডিওলজিকে আমি প্রচন্ড ঘৃণা করি, কিন্তু যেটা বাস্তব, রিফর্ম হচ্ছে ওয়ার্ল্ড। জামাতের আমি প্রচন্ড বিরোধী। আবার bnp করলেই আমাকে তারেক রহমানকে ভালোবাসতে হবে, এই যে এই যে ন্যারেটিভ, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনি পৃথিবী ন্যারেটিভ থেকে সরে যাচ্ছে। Zahean Mamdani র নিউ ইয়র্কের মেয়র হওয়া সেটাই প্রমাণ করে যে আলটিমেটলি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যারা ইন্টেলিজেন্ট পিপল, অ্যানালিটিক্যাল মাইন্ড ওদের আছে, সাময়িকভাবে কোনো কিছুতে শকড হতে পারে, কিন্তু আলটিমেটলি তারা এই সকল ন্যারেটিভ থেকে বেরিয়ে আসছে। সুতরাং এই যে কমিউনিটির বিরুদ্ধে হোল হার্টেড ঘৃণা, বা এটাই মানেই Islam, এটাই মানে হিন্দুইজম, এটাই মানেই ওয়েস্টার্ন আইডিওলজি, এখান থেকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বেরিয়ে যাচ্ছে। Zahean Mamdani বিজয়, আমি অত্যন্ত আনন্দিত, কারণ আমরা যারা মাইগ্রেন্ট আমরা এটাতে আনন্দিত হতেই হবে এবং বিশ্ব টলারেন্স বাড়তেই হবে। আমাদের বিভিন্ন ধর্মের, বর্ণের মানুষ, মতবাদের মানুষ আমাদেরকে একসাথে থাকতে হবে, আমাদেরকে টলারেন্স বাড়াতে হবে, আমাদেরকে ওই যে স্টেরিওটাইপ ভিউ থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপের সাথে সাথে নেতার প্রতি অন্ধ ভালোবাসা বন্ধ করতে হবে। কারণ এই যে মৌলবীদের যে উগ্রতা, এটা ওই অন্ধ অন্ধভাবে মানে নেতাকে পূজা করা থেকেই আসে, কারণ ওদেরও ওই ধর্মীয় গুরুদেরকে তারা অন্ধভাবে অনুসরণ করে। এই অন্ধত্ব থেকে বেরিয়ে আসতে হবে, কূপমণ্ডূকতা থেকে বেরিয়ে আসতে হবে, এবং সেই দিকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড রিভার্সলি এগুচ্ছেন। এবং এখন আর উগ্রদেরকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক রাজনৈতিক গেইন পাওয়া it's almost impossible.